বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচনায় আমরা যেটা জানাবো সেটা হচ্ছে madhyamik 2025 ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের 2 মার্ক কোশ্চেন। 2 মার্কের কথা শুনলে আমার নিজের মাথাটাই ঘাবড়ে যায়, তা তোমাদের বলবো কি, কারণ এত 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 প্রশ্ন, এত প্রশ্ন ভূগোল থেকে বাদ দিয়ে বাদ দিয়েও বাদ দিয়ে বাদ দিয়েও শেষ হয় না। মানে কি আর বলবো, আমাদের সাজেশন দিতেও ভয় লাগে যে 2 মার্কের কোশ্চেন সাজেশন দিলে ছাত্রছাত্রীরা উল্টে ভয় পেয়ে যাবে, কারণ এটাই বাস্তব যে 2 মার্কে অনেক পড়তে হয়, প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে। শুধু ভূগোলের ক্ষেত্রে নয়, ইভেন বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই 2 মার্কের কোশ্চেন নিয়ে হয়েছে যত জ্বালা, প্রচুর প্রশ্ন, কিচ্ছু করার নেই। আর দুই একজন মাতব্বর আছেন, তারা 2 মার্কের কোশ্চেন নিয়ে বলছেন যে 5টা প্রশ্ন পড়লেই কমন, তারা ভগবানের সমতুল্য, সেরকম দিতে পারবো না। প্রথমেই স্যালেন্ডার, কারণ 2 মার্কের জন্য অনেক প্রশ্ন পড়তে হবে, ন্যূনতম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 7-8টা করে প্রশ্ন তো পড়তেই হবে, কারণ সেগুলো না পড়লে তো হবে না। কারণ 2 মার্কে ভূগোলের ক্ষেত্রে 6টা প্রশ্ন আসবে, হিসেব মতো 6 দুগুণি 12টা, কারণ প্রত্যেকটা প্রশ্নে দুটো করে থাকে, একটা করে লিখতে হয়, তাই তো? তাহলে সে জায়গা মোট 12টা প্রশ্ন আসবে। তো 12টা প্রশ্ন আসতে গেলে আর ওই ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন, সংজ্ঞামূলক প্রশ্ন, সেই জায়গা দাঁড়িয়ে তো একটু বেশি পড়তেই হবে, সে ছাড়া তো উপায় নেই। তার মধ্যেও চালাকি করে বের করি তোমাদের জন্য একটু বুদ্ধি, যে বুদ্ধি প্রয়োগ করে তোমরা একটু কম পড়েই ভালো কিছু করতে পারবে, তাই তো? সেই বুদ্ধিটা কি সেটা শেয়ার করব, এবং যা পড়ার দরকার ছিল চেষ্টা করব তার থেকে যতটা কম পড়ে 100% কমন পাওয়া যায়। শুধু কম পড়লে তো হবে না, আমি কম পড়লাম কমন পেলাম না, তাহলে তো বিরাট ব্যাপার হয়ে গেল। আমি চাইবো পড়বো কম, কমন পাবো 100%। সেই বুদ্ধি আজ তোমাদের জন্য 2 মার্কের। তো চলো প্রথমেই বুদ্ধিটা দিয়ে নিই, তারপরে যাব মূল সাজেশন পর্বে। আমাদের 6টা চ্যাপ্টার আছে, তাই তো? আমরা অ্যাকচুয়ালি কোশ্চেন প্যাটার্নটাকে কাজে লাগাবো, কোশ্চেন প্যাটার্নটাকে একদম বুদ্ধি প্রয়োগ করব, সেই বুদ্ধিতে গেমটা খেলবো। আমি এর আগে তোমাদের জন্য 5 মার্কের সাজেশন দিয়েছি, সেখানে গেম খেলেছি, বুদ্ধি দিয়েছি। বুদ্ধি দিয়ে আমি কি বলেছি না, মাত্র 3টে প্রশ্ন পড়ো 5 মার্কের জন্য প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোলের জন্য 3টে প্রশ্ন পড়ো, ব্যাস খতম। সেখানে দুটো দুটো চারটে কোশ্চেন কমন। 3 মার্কের জন্য আমি কি বলেছি, 3টে চ্যাপ্টার বাদই দিয়ে দিয়েছি, 3টে চ্যাপ্টার বাদই দিয়ে দিয়েছি, যে এই 3টে চ্যাপ্টার পড়বো না, বায়ুমণ্ডল পড়বো না, বাড়িমণ্ডল পড়বো না, আবার উপগ্রহ চিত্র অথবা ভূবৈচিত্র সূচক মানচিত্রের একটা পড়বো। 3 মার্কের জন্য বলেছিলাম, 3 মার্কের প্রশ্ন। আজ 2 মার্কের কোশ্চেন, আজও তো কিছু বাদ দেবই, আর বাদ দেবো যখন বলেছি বাদ দেবো, এবং সেখান থেকে প্রশ্ন আসবে, দেখবো, লিখবো না অন্য প্রশ্ন লিখবো। বোঝা গেল কি বললাম? চলো তাহলে কি বাদ দেওয়া যায়? এমন কিছু বাদ দেবো যা বাদ দিলে আমাকে টাচও করতে পারবে না, তাই তো? সাপও মরবে না, আবার লাঠিও ভাঙবে না, এরকম একটা ব্যাপার, আবার পালিয়ে যাবে। তো যাই হোক, যেটা চালাকিটা সেটা বোঝায়। বহির্জাত প্রক্রিয়া তদ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে দুটো প্রশ্ন আসবে, একটা কোশ্চেন করতে হবে, এটা তো বাদ দেওয়ার কোনো লাইন নেই, এটা আমাকে করতেই হবে।
বায়ুমণ্ডল অথবা বাড়িমণ্ডল, কথাটা খুব ভালো করে বুঝে নাও। সেকেন্ড কোশ্চেন, বায়ুমণ্ডল পড়তে গেলে কিন্তু কম করে পড়লেও 20খানা সংজ্ঞা পড়তে হবে, কম করে পড়লেও। আর বাড়িমণ্ডল থেকে 6 থেকে 7টা সংজ্ঞা, কোনটা পড়তে চাও তোমার চয়েস, অবশ্যই বাড়িমণ্ডল। আর কমন কোশ্চেন 4-5টা পয়েন্ট আছে, 4-5টা সংজ্ঞা আছে, সেই 4-5টা সংজ্ঞা পড়লে একটা কমন। তাহলে আমি কোনটা পড়বো, বাড়িমণ্ডল না বায়ুমণ্ডল? অবশ্যই বাড়িমণ্ডল পড়বো। তাহলে একটা বাদ, কোনটা বাদ? বায়ুমণ্ডল বাদ। বায়ুমণ্ডল থেকে ওই 20খানা প্রশ্ন পড়ার হাতে সময় নেই। হ্যাঁ, তবে যাদের হাতে সময় আছে, যারা সারা বছর পড়েছো, তারা কিন্তু অবশ্যই সমস্ত কিছু করবে। চালাকিটা শুধু তাদের জন্য যারা একটু দুর্বল প্রকৃতির, এখনও পড়ে উঠতে পারছে না, তাদের জন্য। কি বললাম বুঝতে পারলে? নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা, কিছু তো করার নেই, দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, পড়তে হবে। ভারত প্রাকৃতিক থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে। আঞ্চলিক থেকেও তাই দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, পড়তে হবে। আরও একটা বাদ দেওয়ার জায়গা আছে, এবার সেটা বলি। উপগ্রহ চিত্র থেকে একটা প্রশ্ন আসবে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে একটা প্রশ্ন আসবে, যে কোনো একটা লিখতে হবে। আমার দুটো পড়ার কোনো দরকার নেই, চালাকি করে একটা পড়বো। একটা কথা চালাকি, আরও একটা চালাকি বলে দিই। 3 মার্কের জন্য তোমরা যেটা ভালো চুজ করেছো, ধরো 3 মার্কের প্রশ্নের জন্য স্যার আমি উপগ্রহ চিত্রটাকে ভালো করে পড়েছি, 2 মার্কের প্রশ্নের জন্যও তাই উপগ্রহ চিত্রটাকে ভালো করে পড়ো। বোঝা গেল কি বললাম? বা কেউ যদি মনে করো স্যার আমি 3 মার্কের চিত্রের জন্য ভূবৈচিত্র্য সূচকের পার্টটা ভালো করে পড়েছি, আমি বলবো 2 মার্কের জন্য ওই ভূবৈচিত্র্য সূচকের পার্টটা ভালো করে পড়ো। এই চালাকিগুলো করতে পারো। অর্থাৎ উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক, মানচিত্র থেকে একটা পার্ট পড়তে পারো, মানে একটা পার্টকে বাদ দিতে পারো, আর একটা হচ্ছে বায়ুমণ্ডল টোটালি বাদ দিয়ে দিতে পারো, তাও তুমি 100-এ 100% কমন পাবে। অর্থাৎ 2 মার্কের কোশ্চেন সব কমন পাবে। আর 3 মার্কের চালাকি তো আগেই বলে দিয়েছি, 5 মার্কের চালাকি আগেই বলে দিয়েছি। এই টোটাল 5 মার্ক, 3 মার্ক এবং 2 মার্ক একসঙ্গে প্যাকেজ করে দাও, হয়ে গেল geography last minute final suggestion. কিন্তু এই আলোচনাটা কেন? কারণ চালাকিগুলো শেখানোর জন্য, চালাকিগুলো বোঝানোর জন্য, কি কোন কোন পার্টকে বাদ দিয়েও 100% কমন পাওয়া যায় সেটাকে বোঝানোর জন্য আলাদা পার্ট পার্ট আলোচনা। চলো এবার আমরা দেখে নেব কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। আর যার যার চালাকি করার ইচ্ছা, এই যে কথাগুলো বললাম, এই কথা অনুসারে সে সেই সেই পার্টের প্রশ্নগুলোকে বাদ দিয়ে চলবে। বা যদি কারো মনে হয় না স্যার আমার কাছে যে 12টা প্রশ্ন পরীক্ষাতে আসবে 6 মার্কের জন্য, আমার 12টা কোশ্চেনই কমন চাই, তাদের বলবো কোনো দিকে না তাকিয়ে যা প্রশ্ন দিয়েছি সব পড়ে ফেলো। কি বললাম বোঝা গেল? আর যারা মনে করো যে না স্যার আমার সব কমন পাওয়ার দরকার নেই, যে কটা লিখতে হবে আমি সে কটাই চাই, ঠিক আছে, তো তাদের জন্যও কমন, কিন্তু তাদের জন্য একটু বাদ দিয়ে পড়লেও হবে। বোঝা গেল কি বললাম? এটাই হলো চালাকি, এটাই হলো বোঝার বিষয়। আমার পরীক্ষাতে 90 মার্ক লিখতে হবে, প্রশ্ন আমার অনেক থাকে, এক্সট্রা অথবা অনেক রকম প্রশ্ন থাকে, সব প্রশ্ন উত্তর তো করতে হবে না, দুটো দিলে একটা করতে হয় উত্তর প্রশ্ন, এই হলো প্রশ্নের মেথড। তো আমার ওই সব প্রশ্ন কমন দিয়ে দরকার নেই। যদি যারা এরকম রয়েছে তাদের কাছে শর্ট সাজেশনই বেস্ট সাজেশন, কি তাই তো? তো চলো চলে যাবো লাস্ট মিনিট লাস্ট সাজেশন তোমাদের জন্য, Geography 2 mark question.
বন্ধুরা, তাহলে শুরু করা যাক 2 মার্কের সেই সাজেশন, যেটা আমাদের চালাকি সহ আমরা আলোচনা করব। তো স্বাভাবিকভাবে প্রথমেই যেটা বলবো যে বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, কারণ এখান দিয়ে প্রশ্ন আসবেই। এমনকি দুটো প্রশ্ন কিন্তু আমাদের এই প্রথম যে অংশটা রয়েছে অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে আমরা কমন পাবো। আর যাদের একটু চালাকির কথা বলেছি যে যারা মনে করো যে বায়ুমণ্ডল আমি পড়বো না, তাদের জন্য বায়ুমণ্ডল না পড়লেও কিন্তু তোমরা কমন পাবে। আমি প্রশ্নগুলো শেয়ার করবো ঠিকই, কিন্তু তোমরা যদি কেউ মনে করো যে বায়ুমণ্ডলের প্রশ্ন পড়বে না, কোনো রকম কোনো ব্যাপার নেই, সেক্ষেত্রে তাদের আমি বলবো যেন বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে এবং বায়ুমণ্ডল থেকে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তার মধ্যে কোনো প্রশ্ন যেন বাদ না থাকে, একদম হাইলি সতর্কতা যাকে বলা যায়, ঠিক আছে, কোনো প্রশ্ন যেন বাদ না থাকে, তাহলেই কিন্তু বায়ুমণ্ডল বাদ দেবে, না হলে কিন্তু নয়। খুব ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু এটা, কারণ চালাকি করতে গেলে পরিশ্রমও করতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো, প্রথম বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, হিমশৈল, ভ্যালিড চেন, হিমানি সম্প্রপাত, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, হিমরেখা, বার্গস্ক্রুন্ড, নুনাটাক্স, মরুদ্যান, হামাদা, ওয়াদি প্লায়া, মরুকরণ, লোয়েস, পেডিমেন্ট, ধারণা অববাহিকা, নদী অববাহিকা, গিরিখাত ও ক্যানিয়ন, নদীগ্রাস, প্রপাতকূপ, ষষ্ঠঘাতের সূত্র, কিউসেক ও কিউমেক। এই যে সংজ্ঞা কটা বললাম, এই সংজ্ঞা কটা আমাদের বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এখান থেকে রেডি করতে হবে। এবং এখান থেকেই আমি আশা করছি তোমরা মানে একটা কোশ্চেন তো কমন, মানে দুটো কোশ্চেন তোমাদের আসবে এবং একটা কোশ্চেন ইজি, দুটো কোশ্চেন ইজিলি কমন পাবে, একটা কোশ্চেন তোমাদের লিখতে হবে। ওকে, দ্বিতীয় চ্যাপ্টার যেটা বায়ুমণ্ডল, আমি সবাইকে বলেছি যে যারা দুর্বল তাদের বায়ুমণ্ডল যদি কেউ মনে করো আমি পড়বো না, এখান থেকে প্রশ্ন লিখবো না, কোনো রকম কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে শর্ত একটাই, সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং বায়ুমণ্ডলের কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না। ওকে, তবুও যারা মনে করছো যে না আমরা বায়ুমণ্ডল থেকে প্রশ্ন পড়বো, কারণ বায়ুমণ্ডল থেকে অনেক প্রশ্ন পড়তে হয় 2 মার্কের জন্য, তাদের জন্য আমি বায়ুমণ্ডল থেকে এই প্রশ্নগুলো দিচ্ছি। অ্যারোসেল, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোপজ, জেট বায়ু, সমমণ্ডল ও বিষমমণ্ডল, ওজোন কি, উত্তাপের সমতা বলতে কী বোঝো, অ্যালবেডো কি, বৈপরীত্য উত্তাপ কি, ক্যাটাবেটিক বায়ু কি, অ্যানাবেটিক বায়ু কি, এল নিনো কি, লা লিনা কি, তাপ বিষুবরেখা বলতে কী বোঝো, গ্রিন হাউস কি, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে, ইনসুলেশন কি, তাপ বিষুবরেখা কাকে বলে, মোনেক্স কি, কোরিওলিস বল কি, জিওট্রপিক বায়ু কাকে বলে, জেট বায়ু কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, গর্জনশীল চল্লিশা কাকে বলে, ফেরেলের সূত্রটি কি, অশ্বক্ষাংশ বলতে কি বোঝো, সমুদ্রবায়ু স্থলবায়ুর সংজ্ঞা দাও, বাইস ব্যালট সূত্র বলতে কি বোঝো, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, শিশিরাঙ্ক কাকে বলে, ঘূর্ণবাতের সীমান্ত কাকে বলে এবং শিলাবৃষ্টি কাকে বলে। দেখো এইখানে যে প্রশ্নগুলো রয়েছে এখানে কিন্তু অনেক প্রশ্ন আমাদের কারো কিচ্ছু করার নেই, কারণ বায়ুমণ্ডল থেকে সত্যি কথা বলতে প্রচুর বেশি পরিমাণে আমাদের পড়তে হয় এবং এখান থেকে আমাদের বাদ দেওয়ারও কিছু থাকে না, কারণ প্রশ্নগুলো এতটাই এতটাই ইম্পর্টেন্ট থাকে, যে কারণে যারা বায়ুমণ্ডল পড়তে চাইছো তাদের কিন্তু এই সমস্ত প্রশ্নই পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আর যারা মনে করছো যে না স্যার আমি বায়ুমণ্ডল পড়বো না, তাদের একটাও না পড়লে কিছু যায় আসে না, সেক্ষেত্রে শর্ত একটাই যে বায়ুমণ্ডল এবং প্রথম যেটা বললাম বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই দুটোর কোনো অংশ বাদ দেবে না। আমি বারবার করে উল্লেখ করছি, তার কারণ একটাই, যেন ভুল না হয়। এবার আসবো বায়ুমণ্ডলের প্রশ্ন। এটা তো সকলকে পড়তেই হবে, কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং মাত্র অল্প কয়েকটি প্রশ্ন রয়েছে। তো কী কী প্রশ্ন রয়েছে একটু দেখে নিই। হিমশৈল কি, শৈবাল সাগর বলতে কী বোঝো, হিমপ্রাচীর কাকে বলে, মগ্নচড়া কাকে বলে, গ্র্যান্ড ব্যাংক কি, বানডাক কাকে বলে, সারাসারির বান কি, সিজিগি কি, পেরিজি কি, সংযোগ ও প্রতিযোগ কি। এছাড়াও প্লাঙ্কটন, সমুদ্র তরঙ্গ এবং উপসাগরীয় স্রোতের সংজ্ঞাটাও একটু দেখে রাখতে পারো, সেটাই কিন্তু বেটার হয়। ওকে, তো এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন 100% কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু তোমাদের রয়েছে, মানে পাবে, এটা হলো পরের কথা। কারণ দ্বিতীয় দাগের প্রশ্নটাই কিন্তু, এই প্রশ্নটা কিন্তু তোমরা কমন পাবে, অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু এই কটা প্রশ্ন মিস একদম করবে না, ঠিক আছে। পরের পার্টে চলে আসি। বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে দেখো 3R, আমি একটা টিকা তোমাদের 3 মার্কের কোশ্চেনে বলেছিলাম 3R বা 4R, তার মধ্যে দিয়ে ভরাটকরণ, পুনর্ব্যবহার আর তোমার পুনর্নবীকরণ, এই তিনটে পার্টকে খুব ভালো করে পড়বে, কারণ এই তিনটের মধ্যে যে কোনো একটা পরীক্ষাতে দিতে পারে। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে সংজ্ঞাটা যেমন পড়বে, তরল বর্জ্য কাকে বলে আর গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, বা তরল বর্জ্য কি, গ্যাসীয় বর্জ্য কি, এটা কঠিন বর্জ্যের কথা কিন্তু আমি বলছি না, কারণ কঠিন বর্জ্য কিন্তু পরীক্ষাতে এবছর আসবে না, ঠিক আছে। আচ্ছা, স্ক্রাবারের সংজ্ঞা, এটা কিন্তু এবার ভাইটাল প্রশ্ন, একটা ভাইটাল ভাইটাল প্রশ্ন কিন্তু বলে দিলাম। নেক্সট, জৈবভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের সংজ্ঞা দাও, আবার পার্থক্যটা 3 মার্কের জন্য রয়েছে, সেটা বাদ দাও, সংজ্ঞাটা 2 মার্কের জন্য পড়বে। ইউট্রোফিকেশন কি, ফ্লাই অ্যাশ কি, ই বজ্র কি, বজ্রের পুনর্নবীকরণ বলতে কি বোঝো। স্ক্রাবারটা আমি আবার এগেইন করে একদম সুন্দর স্টার মার্ক দিয়ে আমি করে দিয়েছি। স্ক্রাবার কি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নিষ্কাশন কি এবং লিচেট কি। নেক্সট আমাদের প্রাকৃতিক, ভারতের থেকে তো দুটো প্রশ্ন আসবে, প্রাকৃতিক থেকে দুটো, আঞ্চলিক থেকে দুটো। তো প্রাকৃতিক থেকে কী কী প্রশ্ন রয়েছে? ভাঙড় খাদার কাকে বলে, ডেকান ট্র্যাপ কি, টিকা সংজ্ঞা লেখো, ধ্রিয়ান, তাল, দিয়ারা, মরুস্থলী, শিবালিক হিমালয় কাকে বলে, লেগুন কি, জল সংরক্ষণ বলতে কি বোঝো, মৌসুমী বিস্ফোরণ কি, আধি কি, আম্রবৃষ্টির সংজ্ঞা দাও, রেগুর মৃত্তিকা কাকে বলে, মৃত্তিকা ক্ষয় কি, সমোন্নতি রেখা বরাবর চাষ বলতে কি বোঝো, দুন কি, ম্যানগ্রোভ অরণ্য কি, অরণ্য সংরক্ষণ কাকে বলে। এবার আসি আঞ্চলিক ভূগোল থেকে। আঞ্চলিক ভূগোল থেকে সংজ্ঞা হিসেবে যেটা পড়বে শস্যাবর্তন, রবি ও খারিফ ফসল, সবুজ বিপ্লব, জায়দ ফসল, বাগিচা কৃষি, জীবিকা সত্তাভিত্তিক কৃষির সংজ্ঞা। আচ্ছা, শিল্প থেকে যেগুলো পড়বে, বিশুদ্ধ কাঁচামাল কি, পণ্যসূচক কি, অনুসারী শিল্প কি, উদীয়মান শিল্প কি, সিলিকন ভ্যালি কি, অবশিল্পায়ন কি, তথ্য প্রযুক্তি শিল্প বলতে কি বোঝো, সেইল কি, টিস্কো কি। আচ্ছা, জনসংখ্যা জনঘনত্ব থেকে যেটা পড়বে সেটা হচ্ছে জনঘনত্ব কি, আদমশুমারি কি, জনবিস্ফোরণ কি, নগরায়ন কি, পরিব্রাজন কি, কাম্য জনসংখ্যা কি, জনাকীর্ণতা বলতে কি বোঝো, জনসংকল্পতা বলতে কি বোঝো, জনসংখ্যা অভিক্ষেপ কি এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি। পরিবহন থেকে যেটা পড়বে সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, Air India, shipping line, shipping lane, রজ্জুপথ, পুনর্রপ্তানি বন্দর এবং এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এবার লাস্ট আমরা যেটা বলবো সেটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, যেখান থেকে কিন্তু একটা চালাকি অবশ্যই রয়েছে, যে কোনো একটা পার্ট পড়লেই হবে। প্রথম উপগ্রহ চিত্র থেকে প্রশ্ন, উপগ্রহ চিত্র কাকে বলে, সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কি বোঝো, সেন্সর কি, সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা জানো লেখো, পিক্সেল বলতে কি বোঝো, এফসিসি কি, এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, আঞ্চলিক সিরিজ মানচিত্র কাকে বলে, সমভূমি মালভূমি ও পার্বত্য অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি করে বৈশিষ্ট্য। এই যে দুটো প্রশ্ন বললাম, এই সেক্টর অর্থাৎ উপগ্রহ চিত্রের পার্ট অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের পার্ট, যে কোনো একটা পার্ট পড়ো, একদম হুবহু এই প্রশ্নই আসবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। তো এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে শেয়ার করলাম, প্রত্যেকটা পার্টের সাজেশন শেয়ার করলাম, কিভাবে কোন জায়গাটা না পড়লেও হবে সেটাও বললাম, কোন জায়গা থেকে প্রশ্ন কিভাবে আসবে সেটাও ডিসকাস করলাম। এই হলো আমাদের 2 মার্কের last minute suggestion. এরপর 3 মার্কের, তো আমি তোমাদের জন্য 2, 3 এবং 5 তিনটাই কমপ্লিট করলাম। এইগুলো যদি ভালো করে কমপ্লিট করো তাহলেই কিন্তু আমাদের last minute final suggestion ready হয়ে গেল। প্রত্যেকটা সাজেশন শুধুমাত্র বুঝিয়ে স্পষ্ট করে দিলাম। ধন্যবাদ।